দেখেন তো কি নিয়ে চলে আসলাম, কি নিয়ে চলে আসলাম, কি নিয়ে চলে আসলাম। আমাদের এই ড্রেসগুলো এত এত বেশি পছন্দ করতেছেন আপুরা, আলহামদুলিল্লাহ। তো এই ড্রেসগুলো কিন্তু এখনও পর্যন্ত আমাদের স্টকে আছে, যারা নিতে চান দ্রুত কিন্তু অর্ডারটা ডান করে দিতে হবে, কারণ মিস হয়ে গেলে ড্রেস আর পাবেন না, কারণ এই প্রাইসে আর পাবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার আড়াই হাজার থেকে তিন হাজার টাকার ড্রেস, জাস্ট আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি ড্রেসগুলো, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। তো আমি আর কথা না বলে দেখানোটা স্টার্ট করে দিচ্ছি। জাস্ট একটু দেখেন আপুরা ড্রেসটা কত বেশি সুন্দর, ম্যাটেরিয়াল কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। অল ওভার ড্রেসটাতে কিন্তু আপনার হচ্ছে গিয়ে সিকোয়েন্স এবং পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করা আছে। ড্রেসের নিচের প্যানেলটা জাস্ট একটু দেখেন, হ্যাঁ ড্রেসের নিচের প্যানেলটা হচ্ছে গিয়ে একটু দেখলেই বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস হচ্ছে গিয়ে কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে। আর এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা আপনার ক্র্যাপের মধ্যে থাকে। গলার কাজটাও কিন্তু ভীষণ সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন গলার কাজটা অনেক সুন্দর হচ্ছে গিয়ে হেভি একদম পার্টি একটা ড্রেস পাচ্ছেন, আড়াই থেকে তিন হাজার টাকার ড্রেস। মাই গড, সালোয়ার আপনার হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা দেখেন কত বেশি গর্জিয়াস, হাতের পোর্শনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ফুল হাতায় কিন্তু এরকম ছিটা ছিটা করে কাজ করা থাকবে। নিচের প্যানেলটাতে দেখেন হাতার অনেক বেশি গর্জিয়াস লাগতেছে কিন্তু ড্রেসগুলো। যাদের ভাগ্য ভালো সে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রেসগুলো। এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে সান্তনের উপর একটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় প্লাস হচ্ছে গিয়ে ইনারের কাপড় কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আমি হচ্ছে গিয়ে এখন ওনাটা দেখ, তো এই যে ওনাটা, এটা হচ্ছে গিয়ে আপনার ওনাটা থাকবে, অনেক সুন্দর একটা হচ্ছে গিয়ে ওনা পেয়ে যাচ্ছেন। ওনার দুইটা সাইডে এইভাবে হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা আছে। পুরো ওনাটা দেখেন কত সুন্দর করে হচ্ছে গিয়ে গর্জিয়াস কাজ করা আছে। ওনা যেগুলোতে হচ্ছে গিয়ে আপনি ড্রেসে হালকা কাজ পাবেন সেগুলোর ওনা কিন্তু একটু হাল গর্জিয়াস হবে, আর যেগুলো গর্জিয়াস ড্রেস সেগুলোর হচ্ছে গিয়ে আপনার একটু মানে ওনাটা আপনি একটু বেশি গর্জিয়াস পাবেন, ঠিক আছে? এই যে দেখেন এখন এই ড্রেসটা যেহেতু গর্জিয়াস, খুব বেশি গর্জিয়াস, তো যার কারণে হচ্ছে গিয়ে আপনার ওনাটা একটু হচ্ছে গিয়ে হালকা প্যাটার্নে করা হয়েছে। এই যে দেখেন ড্রেসের টোটাল লুকটা কি দেখতে পাচ্ছেন আপুরা? জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর কিন্তু, না নিলে আমি বলবো সুন্দর কিছু মিস করবেন, ঠিক আছে? তো এই ড্রেসটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত অর্ডারটা কিন্তু ডান করে দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এই যে এটাই হচ্ছে কি ড্রেসের ফাইনাল লুক। তো দেখেন কি নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে কি আমাদের অ্যানাদার ডিজাইনটা খুব সুন্দর। এটাও কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা আছে। ড্রেসের প্যানেলটা দেখেই বুঝতে পারছেন যে ড্রেসটা কতটা গর্জিয়াস হবে। তো এটা ফুল কিন্তু কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে। তো যদি এই ড্রেসগুলো কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কারণ এই ড্রেসগুলো আমরা এত কম প্রাইসে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার আড়াই থেকে তিন হাজার টাকার ড্রেস, আমরা কিন্তু আপনাদেরকে একদমই একদমই কমের মধ্যে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড়, এটা হচ্ছে কি সান্তন ম্যাটেরিয়ালের উপর থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওনাটা কত বেশি গর্জিয়াস হবে ড্রেসটা। এই যে দেখেন ক্র্যাপের মধ্যে থাকবে পোড়া ওনাটা, সাইডে কিন্তু এরকম হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে।
এই যে এই ড্রেসের হচ্ছে গিয়ে ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস লাগতেছে কিন্তু ড্রেসের এই সাইডটাতে কিন্তু আপনার মোটা লেয়ার করে হচ্ছে গিয়ে ডিজাইনটা করা আছে, গলায় কিন্তু এরকম পুঁতি ওয়ার্ক করা আছে যেটা অসাধারণ লাগতেছে। তো এই ড্রেসটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত কিন্তু অর্ডারটা ডান করে দিতে হবে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি আড়াই থেকে তিন হাজার টাকার ড্রেসগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজ অর্ডারটা ডান করে দিবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।